নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। শীতের চারার একটা সুন্দর ভিডিও আজকে আপনাদেরকে আমি উপহার দেব। শুরু থেকে শেষ অবধি ভিডিওটার সাথে থাকবেন, দুর্দান্ত কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। নিমাইবাবুকে পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
দাঁড়িয়ে আছি SKN Rose and Horticultural Farm শিখরপুরে। Collection দেখাবো শীতের মরশুমি ফুলের চারার। নিমাইবাবু, কি কি চারা এবার পাওয়া যাবে আপনার কাছে?
আচ্ছা, আমি এখানে প্রথম থেকে দেখাই।
হুম হুম পিটুন,
এটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়ার অনেক ভ্যারাইটি, সব মিক্সড ভ্যারাইটি। আচ্ছা, এটা পিটুনিয়া ইমপ্রেশন, এটাও পিটুনিয়া ভ্যারাইটি আর কি, মিক্স, সবই মিক্সড।
আচ্ছা ইমপ্রেশনস এইটা, আচ্ছা হুম বাহ,
এটাও পিটুনিয়া একটা ভ্যারাইটি। কার্নেশা, এই সরি ডায়ান্থাস, হ্যাঁ, অ্যাস্টার,
ডায়ান্থাস অথবা বেবি ডল, অ্যাস্টার,
এটা হচ্ছে গ্যাজেনিয়া,
গ্যাজিনিয়া, বাহ, পিটুনিয়া,
পিটুনিয়া, তারপরে প্যানজি,
প্যানজি।
Petunia, petunia double.
আচ্ছা, এখানে ট্যাগ করা আছে, দেখুন বন্ধুরা, এই দেখুন নিচে কিন্তু সব ট্যাগিং করা আছে, কাজেই কোনো রকম ভুল মিস্টেক হওয়ার ইয়ে নেই।
এসব তলায় তলায় সব করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ইমপ্রেশন, আবার ইমপ্রেশন, ইমপ্রেশনের ভ্যারাইটি তো সবই মিক্সড।
আচ্ছা, বাহ, প্রচুর প্রচুর,
এও পিটুনিয়া, অ্যান্ট্রিনাম, পিটুনিয়া, স্যালভিয়া,
বাহ, কসমস।
কসমস, শীতের কসমস, ইনকা।
আচ্ছা, এটা শীতের কসমস, বাহ। আচ্ছা
এটাই দেখুন ইঁদুরে সব কমপ্লিট করেছে।
দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শীতের মরশুমি ফুলের প্রচুর সম্ভার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যালেন্ডুলা। হ্যাঁ হ্যাঁ, না সবই সব all these are hybrid, one variety, best best variety.
ক্যালেন্ডিউলা, এই ক্যালেন্ডিউলাটা কি ডোয়ার্ফ নাকি লম্বা? ডোয়ার্ফ। আচ্ছা, বাহ, বেশ,
এই যেখানে যা সিজন আছে প্রত্যেকটি বেস্ট কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ফায়ারবল, যে ফ্রেঞ্চ রেড মেরিগোল্ড, ফ্রেঞ্চের ছোট ছোট মেরিগোল্ড রেড।
হুম হুম,
আর এটাও ক্যালেন্ডুলা। আর এটা হচ্ছে প্রাইম, যেটা আমাদের এর মতো ড্রাগন বলে যে ভ্যারাইটিটা, তার থেকেও অনেক বেটার।
আচ্ছা
গাছটা হয় বড় হয়, বিশাল বিশাল সাইজ হয়, টোটাল ফুলটা কম্প্যাক্ট এবং সুন্দর, বড় বড়, প্রত্যেকটি বড় বড়, একটু বড় হয় কিন্তু বিশাল ঝাড় হয়।
আচ্ছা, হুম, বাহ,
প্রাইম,
মানে এটা হচ্ছে ম্যারিগোল্ড একটা ভ্যারাইটি
হ্যাঁ মেরিগোল্ড, এটা marigold, marigold prime variety mixed, তিনটে কালার।
mix, ঠিক,
এটা হচ্ছে মেরিগোল্ড ফ্রেঞ্চ ফায়ারবল, যেটা রেড কালারের।
বাহ, খুব সুন্দর
এটা calendula mixed variety, হ্যাঁ নানান কালার, অনেক কালার।
mixed variety, বাহ,
এটা হচ্ছে ইনকা, ইনকা মিক্সড, তিনটে কালার।
ইনকাম মিক্সড। আচ্ছা, দেখালেন অলরেডি, হ্যাঁ, অসাধারণ collection,
কসমসে তো তিনটেই কালার হয়। হ্যাঁ, এটা কসমস। এই যে সালভিয়া শুধু red, only red.
red only red salvia, বাহ,
হ্যাঁ, আচ্ছা নিচে ওপর তো দেখালাম, এখানে আবার নতুন করে সব ওই একই জিনিস ফেলে দেওয়া হয়েছে, যাতে সিজন ফ্লাওয়ার দিতে কারো অসুবিধা না হয়, তার জন্য পার্ট বাই পার্ট এগুলো রেডি হচ্ছে।
হুম, দেখুন বন্ধুরা, এইগুলো এখন তুলনামূলক রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই সব পার্ট বাই পার্ট সব রেডি হচ্ছে।
এবং নিমাইবাবু কিন্তু সব Shikharpur SKN rose and horticulture farm, অতি পুরনো একটি ফার্ম এবং সব ট্যাগিং করা।
গত বছর দিতে পারিনি বলে অনেকে একটু অসন্তুষ্ট হয়েছেন, মানে নেওয়াও আপনার কাছে নেবো, অন্য জায়গায় গেলে তো কি পাবো, সেই জন্যে আবার নতুন করে এবছর আবার শুরু করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন চন্দ্রমল্লিকা দিয়েছি, এরকম কোয়ালিটি সিজন ফ্লাওয়ার দেবো।
খুব সুন্দর। দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন, এগুলো এখন সবে জার্মিনেট গ্যাজেনিয়া।
এটা হচ্ছে গ্যাজিনিয়া, এটা অ্যাস্টার,
বাহ, খুব সুন্দর। আচ্ছা নিমাইবাবু, এবার কিছু কথা, সেটা হচ্ছে এই যে দানাগুলো আপনারা ফেলেন, এইটা F1 বীজের তো?
হ্যাঁ সব F1।
F1। এবার কোম্পানিগুলো কিরকম, অনেকে জিজ্ঞেস করে কোন কোম্পানির আপনারা ইউজ করেন।
আমি একটু প্যাকেট দেখাই, একটুখানি, একটু।
আচ্ছা আচ্ছা বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখুন নিমাইবাবু আপনাদের দেখানোর উদ্দেশ্যে এইগুলো প্যাকেটগুলো ওখানে তো ঝোলাবার জায়গা নেই, তাই জন্য উনি দেখুন নিজে হাতে কিন্তু দেখুন
ওইগুলো ঝোলানো যায় না তো, সেই জন্য এই দেখুন, এই সব, এইসব, এই হচ্ছে অরিজিনাল প্যাকেট।
একদম একদম আপনাদের জন্য খুলিয়ে,
একদম আমি দেশি জিনিস কিচ্ছু দেব না, কেউ চাইলে তখন দিতে পারি যদি আমার সম্ভব হয়।
ঠিক ঠিক। দেখুন বন্ধুরা, বেনারি দেখতেই পাচ্ছেন, সাকাটা, প্যান আমেরিকান, সিনজেন্টা, এ দেখুন সব।
দেখুন এইসব সিড।
না না, আমি এটা দেখাতে চাই কেন না, অনেক সময় কাস্টমার বলেন অনেক নার্সারিতে ঝুলিয়ে রাখে, অনেক নার্সারিতে পাশাপাশি রাখে।
না না, একদম একদম পরিষ্কার থাকা ভালো, এবং যা দেব নেই নেই, এইটা আমার কাছে আছে, এটা আমার কাছে নেই।
আমি ঠিক ঠিক একদম ঠিক কথা। দেখুন বন্ধুরা, আবারও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এগুলো সব প্যান আমেরিকান বিদেশি সিড, কিন্তু অতি সুলভ মূল্যে কিন্তু এই চারাগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, নিমাইবাবু কিন্তু ইতিমধ্যে সব দেখালেন প্যাকেট, আপনারা দেখলেন ভিডিওতে। এবার আমরা জেনে নেবো নিমাইবাবু, এখানে আপনার SKN rose and horticulture ফার্মে শীতকালীন মৌসুমী ফুলের চারা শুরু কত টাকা থেকে?
এটা 8 টাকা থেকে শুরু হবে, 8 টাকা থেকে 10 টাকার মধ্যে আশা করছি দামটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
কিছু ভ্যারাইটি হয়তো বেশি একটু থাকতে পারে,
বেশ, যেমন ধরুন
সেটা ওই আমাদের ডবল পিটুনিয়া থাকতে পারে, আর এখানে কি থাকতে পারে, আর কিছু থাকবে না, শুধু ডবল পিটুনিয়াটা।
এদিকে যেগুলো একটু, আচ্ছা। আর নিমাইবাবু বলছি, আপনারা এই যে চারাগুলো মোটামুটি বিক্রি করা স্টার্ট কখন থেকে করবেন? কারণ এখন তো সবে জার্মিনেশন হয়েছে
এটা তো অলরেডি রেডি হয়ে গেছে, আর আশা করছি 15টা দিন, মানে অক্টোবরের মিডল অফ অক্টোবর থেকে হলে ভালো হয়।
15টা দিন, মিডিল অফ অক্টোবর থেকে।
তখন ওর টেম্পারেচারটা কমে যাবে।
বন্ধুরা,
এত তাড়াতাড়ি গাছ অনেকে রেডি করে ফেলেছেন, দিচ্ছেন, কিন্তু গাছ নিয়ে কি তারা কি রাখতে পারছেন?
সেই একদমই ঠিক ঠিক,
কিন্তু আমার মনে হচ্ছে মিডল অফ অক্টোবর থেকে নিলে গাছগুলো প্রত্যেকটি ভালো থাকবে এবং সতেজ হবে, আর একটু ঠান্ডার আমেজ পাওয়া যাবে, গাছের কোয়ালিটি ভালো হবে।
মানে দুর্গাপুজোর পর পর থেকে একদম এই
আমাদের গাছ সব রেডি, এবার শুধু আমরা পটিং করতে থাকবো।
ঠিক। দেখুন বন্ধুরা,
যতক্ষণ না পর্যন্ত পটিং না করছি দিতে পারছি না তো।
খুব সুন্দর, এত সুন্দর F1 বীজের চারা
এই দেখুন সব গ্যাজিনিয়া সব রেডি, প্রত্যেকটি, কেউ এ নেই।
দেখতেই পাচ্ছেন।
খুবই সুন্দর। আর নিমাইবাবু, আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আমার টেলিফোন নম্বর 9830321126, 9830321126।
এটাই। আর এইসব চারা অনলাইনে পাঠানো একটু মুশকিল,
না, এই অনলাইন পাঠানো যাবে না, নিজে এসে কালেক্ট করতে হবে।
নিজে এসে কালেক্ট করতে হবে। আচ্ছা বন্ধুরা, এই ছিল শীতকালীন মরশুমি ফুলের চারার SKN rose and horticultural ফার্মের একটা স্ট্রং আপডেট আপনাদের দিলাম। একটু পটিংটা দেখে নিই, চারার যে পটিং গুলো করেছেন গ্যাদার, একটু দেখিয়ে দিই, তাহলে বন্ধুরা একটুখানি ধারণা করতে পারবেন কিরকম ভাবে আপনারা গাছগুলো পাবেন।
এ দেখুন, এই যে এটা তো আমরা এই যে এটা একটা, এই দেখুন রোদ্দুরে কি অবস্থা দেখুন, দেখুন এই যে আমরা পটিং করেছি, এটা হচ্ছে নেট পটে পটিং হয়েছে, এবং নেট পটেও থাকবে, আবার আমাদের আর্থেন পটেও থাকবে।
ঠিক, একদম এরকম ভাবে তো নেট পটে, নেট।
এই যে হ্যাঁ, এটা নেট পট। ওই যেমন আমাকে চন্দ্রমল্লিকা, এই যে চন্দ্রমল্লিকা যে নেট পটটা সবাইকে এখন দিচ্ছি, তার আগে দিয়েছি একটু বড় বড় প্লেট পট, ঠিক তেমনই।
হুম হুম হুম
এই দেখবেন এরকম নেট পট দিয়ে, যেহেতু টেম্পারেচার অনেক বেশি, রোদ্দুরের চাপটা বেশি, সেই জন্য গাছগুলো একটু খুব সমস্যা হচ্ছে।
ঠিক, একদম ঠিক, একদমই তাই।
এই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি অক্টোবরের 15 তারিখ দিক থেকে গাছগুলো নিতে।
অক্টোবরের মাঝামাঝি সময় থেকে বন্ধুরা চারা বসান, চারা কিনুন নিমাইবাবুর কাছ থেকে।
হ্যাঁ,
আর SKN rose and horticulture আসতে গেলে কি করে আসবে একটু বলে দিন। আপনি একটু এগিয়ে আসুন, হ্যাঁ ওখানে রোদ, হ্যাঁ একটু কিভাবে আসবে আপনার ফার্মে?
আচ্ছা, আমার এখানে আসতে গেলে এটা হচ্ছে আমার পোলেরার শ্যামবাজার বলে একটা বাস আছে, আর একটা 211B যেটা আমাদের এখানে বাস স্ট্যান্ড আছে।
হুম,
এই দুটো বাসে আমার এখানে এই শিখরপুর স্টপেজে নেমে আমার SKN rose and horticulture farm Kamala nursery, এই ফার্মে চলে আসবেন।
একদম
আর Google map ধরে SKN rose and horticulture farm Google map ধরে চলে আসবেন।
একদমই ঠিক,
আর দাদার পুষ্পকাহন চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স থাকছে, তাতে তো Google map থাকছেই ওনার।
ডেসক্রিপশন বক্স, একদম ঠিক কথা।
আর আরেকটা আমি রিকোয়েস্ট করব প্রত্যেককেই যে সবাই এই আমি তো এত টেলিফোন নাম্বার এবং আমার বাস রুট কিভাবে আসবেন তার রুট, আচ্ছা, যে সবাই এই যে আপনারা প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব যে এই চ্যানেল দেখে সবাই নামটাকে নোট করে নেবেন এবং বাস রুট নোট করে নেবেন, টেলিফোন নম্বর এবং Google map.
হুম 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 হুম
বারে বারে সবাই মানে এতভাবে আমাদেরকে একটু মানে সময়, এই যে এই ধরুন এখন কাজের, আমার তো এটা তো ফার্ম, তো ফার্মের যে প্রচুর কাজ, এই কাজের সময় টেলিফোনটা আমরা ধরতে পারি না।
হুম হুম একদমই তাই।
তো তখন রিকোয়েস্ট করবো যারা এই চ্যানেলটা দেখেন সেই গ্রাহক বন্ধুদের আমি অতি অবশ্যই রিকোয়েস্ট করব তারা প্রত্যেকেই যেন সেইগুলোকে নোট করে নিয়ে তারপরে কথা বলেন, আমার এখানে এসে পৌঁছান।
হুম বন্ধুরা, মূল বক্তব্য হচ্ছে গিয়ে ফোনে অ্যাড্রেস জিজ্ঞেস করবেন না, কাইন্ডলি করবেন না, কারণ অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে Google map দেওয়া থাকে, অ্যাড্রেস ভালো করে সুন্দর করে লেখা থাকে, আপনারা একটু ডেসক্রিপশন বক্সটা দেখবেন। আর এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পরপর ভিডিওগুলো আসতে থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নিয়ে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য।